আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আব্দুল কাদের বলছি এশিয়া ওভারসিজ এডু থেকে। আজকে আমি মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসার পাঁচটি ভিন্ন ভিন্ন অফার নিয়ে আলোচনা করব। স্টুডেন্টদের জন্য স্পেশাল কিছু সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। প্রথমত আমি পাবলিক ইউনিভার্সিটি নিয়ে কথা বলতে চাই। পাবলিক ইউনিভার্সিটি আমাদের কাছে 20টা ইউনিভার্সিটির এখানে শত শত সাবজেক্ট, শত শত বিষয় রয়েছে। ফাউন্ডেশন, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি কোর্সে ঢাকা টু ফুল সাপোর্ট একটা পেমেন্ট দেবে, ওখানে গিয়ে টিউশন ফি দিবে। তো অ্যাভারেজ টোটাল খরচের অর্ধেক টাকা ঢাকা থেকে দেবে, অর্ধেক টাকা মালয়েশিয়ায় গিয়ে দেবে। এটা একটা স্পেশাল সুযোগ। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য আমরা তাদের বাবা মা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সহ তিন প্রজন্মের ভিসা সাপোর্ট করব। একদম বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে চিপ খরচের মধ্যেই আমরা সাপোর্ট করতে পারবো বলে বিশ্বাস করছি। দ্বিতীয়ত, ইংলিশ মিডিয়াম স্কুলের অফার নিয়ে কথা বলতে চাই। ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চার সঙ্গে বাচ্চার মায়ের ভিসা দেয় মালয়েশিয়া থেকে। অনেকে বলে বাবা যেতে পারবে কিনা। আমরা এখন বাবা মা এবং বাচ্চা তিনজনের ঢাকা টু ফুল সাপোর্ট করছি, ফি ওখানে গিয়ে দেবে। সেক্ষেত্রেও খুব চিপ খরচে, একদম 1-1.5 লাখ টাকার মধ্যেই এক একজন দম্পতি মালয়েশিয়া যাওয়ার সাপোর্ট করব। সেক্ষেত্রে ওখানে গিয়ে সে স্কুলের ফিটা নিজ হাতে পে করতে পারবে। তো আমাদের প্রথম অফার পাবলিক ইউনিভার্সিটি, দ্বিতীয় অফার ইংলিশ মিডিয়াম স্কুল। এখান থেকে ক্লাস ওয়ান থেকে পিএইচডি পর্যন্ত সকল স্টুডেন্ট তাদের ফি মালয়েশিয়া গিয়ে নিজ হাতে প্রতিষ্ঠানের নিজস্ব অ্যাকাউন্টে দেওয়ার স্পেশালি সুযোগ দিচ্ছি। প্রত্যেক অ্যাডাল্ট স্টুডেন্টদের এবং অ্যাডাল্ট ডিপেন্ডেন্টদেরকে আমরা জব সাপোর্ট দিব, আমরা বাসা সাপোর্ট দিব। তৃতীয়ত, আমরা প্রাইভেট ইউনিভার্সিটির একটি অফার নিয়ে এসেছি। এখানে ডিপ্লোমাতে আমরা খুবই চিপ, এটা এই মুহূর্তে বাংলাদেশের চিপ বলতে পারেন। আমাদের সবসময় চিপ অফার থাকে। ডিপ্লোমাতে আমাদের অফারগুলো খরচ সম্বন্ধে আমাদের সকল সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি স্টুডেন্টদের জন্য আমরা এই সুযোগ দিচ্ছি। মাস্টার্স, পিএইচডি স্টুডেন্টদেরকে আমরা এসওপি লেখায় হেল্প করছি। রিসার্চ প্রপোজাল লেটারে যদি কারো হেল্প লাগে, সেক্ষেত্রে আমার পরামর্শ এবং হেল্প দুটোই থাকবে আমাদের স্টুডেন্টদের জন্য। কোনো কোনো স্টুডেন্টদের যদি ডকুমেন্টারি নামের ক্ষেত্রে, বাবার নামের ক্ষেত্রে, মায়ের নামের ক্ষেত্রে এবং জন্ম তারিখের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে, মিসইউনিটি থাকে, তাহলে আমরা সে সকল স্টুডেন্টদেরকে সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতায় ডকুমেন্ট কারেকশনের সহযোগিতা করে থাকি।
চতুর্থত হচ্ছে যে আমাদের কাছে যেমন একটি স্কুলের অফার দিলাম, 20টা পাবলিক ইউনিভার্সিটির অফার দিলাম, এর বাইরে আমাদের সব মিলিয়ে প্রায় 26টা স্কুলে 26টা ইউনিভার্সিটিতে আমরা কাজ করছি নিয়মিত। এর বাইরেও শত শত ইউনিভার্সিটি, শত শত স্কুল কলেজ রয়েছে। সে সকল স্কুলের ব্যাপারে অনেকে আমাদের কাছে অফার চায়। সে সকল স্কুল ইউনিভার্সিটির ক্ষেত্রে bachelor, masters, PhD, Dhaka to full support আমরা করবো, A to Z support. এবং টিউশন ফি ইউনিভার্সিটি যদি মালয়েশিয়ায় গিয়ে দেওয়ার সুযোগ দেয় তাহলে মালয়েশিয়া গিয়ে নিজস্ব অ্যাকাউন্টে দিবে, আর যদি ইউনিভার্সিটি শর্ত দেয় যে বাংলাদেশ থেকে দিতে হবে তাহলে বাংলাদেশ থেকেই সরাসরি ইউনিভার্সিটির অ্যাকাউন্টে টিউশন ফি দেওয়ার সুযোগ রয়েছে। টিউশন ফি সাধারণত 5,000, 5,500 থেকে শুরু করে 10,000-এর মধ্যে থাকে, সাবজেক্টের উপর ডিপেন্ড করে এবং প্রোগ্রাম কোন প্রোগ্রামে যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। পঞ্চমত আমরা ফুল ফ্যামিলি একটা ভিসা অফার নিয়ে এসেছি। অনেকে আছে গ্রাজুয়েট পাস না, ডিপ্লোমা পাস, ব্যাচেলার পাস না, বাট তারা 5-10 বছর আগে এসএসসি এইচএসসি পাস করেছে, তারা এই মুহূর্তে ফ্যামিলি সহ যেতে চায়। সেক্ষেত্রে আমরা গ্রান্টেড ভিসা সমস্ত দায় দায়িত্ব নিয়ে আমরা ফুল ফ্যামিলি ভিসার রেসপন্সিবিলিটি নিচ্ছি, 1 বছরের ভিসা সাপোর্ট দিচ্ছি। সেক্ষেত্রে আবেদনকারীর সঙ্গে আবেদনকারীর স্পাউস, that mean স্বামী অথবা স্ত্রী যেতে পারবে, ছেলে মেয়ে যেতে পারবে, তার বাবা মা যেতে পারবে। আমরা একই সঙ্গে গ্যারান্টি সহকারে 5 নম্বর যে অফারটা ফুল ফ্যামিলি, এটা একদম A to Z, যেহেতু তার দুর্বলতা রয়েছে, যেহেতু তার ডকুমেন্টসের ল্যাক রয়েছে, যেহেতু আমরা তাকে এই 5 নম্বর অফারটা দিচ্ছি, 5 নম্বর অফার আমাদের একদম guaranteed visa offer, A to Z আমি নিজ দায়িত্বে করব, স্টুডেন্ট শুধু আমাকে ফলো করবে। তো এক্ষেত্রে স্কুল বিষয়ে কিছু প্রশ্ন আসে যে 3 বছরের নিচের বাচ্চাগুলো মায়ের মতো ডিপেন্ডেন্ট ভিসা পাবে, বাবা মালয়েশিয়া যেতে পারবে, বাট বাবা মালয়েশিয়ায় গিয়ে স্কুল থেকে ভিসা নিতে পারবে না। এছাড়াও যদি কেউ আমাদের কাছ থেকে বাসা সাপোর্ট নিতে চায়, আমরা বাসা সাপোর্ট করতে পারবো, জব সাপোর্ট করতে পারবো। কেউ যদি ওখানে গিয়ে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড যদি সাপোর্ট নিতে চায় সেটা করতে পারবো। কেউ যদি ওখানে গিয়ে, আমাদের কার ওয়ার্কশপ রয়েছে, সো ওখানে যদি কেউ গাড়ি কিনতে চায় সেক্ষেত্রেও আমরা তুলনামূলক কম মূল্যে রিজনেবল প্রাইসে গাড়িও বিক্রি করতে পারবো তাদের কাছে। তো গাড়ি বিক্রির পাশাপাশি আমরা ইনশাআল্লাহ তাদেরকে ড্রাইভিংয়ের লাইসেন্সও হেল্প করতে পারবো। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে যে কোনো ধরনের হেল্প, জব, বিজনেস সাপোর্টে যদি লোকালের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে হেল্প করতে পারবো। অ্যাট this moment আমাদের পাবলিক ইউনিভার্সিটি এবং স্কুলে Dhaka to full support, very cheap offer. বিস্তারিত খরচ জানতে আমাদেরকে নক দিবেন। আর মালয়েশিয়াতে গিয়ে কত পে করতে হবে সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানের সে বিষয়ে জানতেও আমাদেরকে নক দিবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।